দুবাইয়ে অনুষ্ঠিত অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপের ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী ভারতকে রীতিমতো উড়িয়ে দিয়ে চ্যাম্পিয়ন হয়েছে পাকিস্তান অনূর্ধ্ব-১৯ দল। একপেশে ফাইনালে ১৯১ রানের বিশাল ব্যবধানে জয় পেয়ে এশিয়ার শ্রেষ্ঠত্বের মুকুট পরেছে পাকিস্তানের যুবারা। টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত ৫০ ওভারে ৮ উইকেট হারিয়ে ৩৪৭ রানের পাহাড়সম সংগ্রহ দাঁড় করায় পাকিস্তান। দলের হয়ে দুর্দান্ত এক ইনিংস খেলেন ওপেনার SamirMinhas. মাত্র ১১৩ বল খেলে ১৭ চার ও ৯ ছক্কায় ১৭২ রান করেন তিনি, যা এশিয়া কাপ ফাইনালের ইতিহাসে সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস। পাকিস্তান ইনিংসের শুরুতেই ৩১ রানে একটি উইকেট হারালেও ওসমান খানের সঙ্গে ৯২ রানের জুটিতে ইনিংসের ভিত গড়ে তোলেন মিনহাস। এরপর আহমেদ হুসাইনের সঙ্গে ১৩৭ রানের বড় জুটি গড়ে পাকিস্তানকে ৩৫০-র পথে এগিয়ে নেন। শেষ দিকে দ্রুত কয়েকটি উইকেট পড়লেও ৩৪৭ রানের বিশাল সংগ্রহে পৌঁছায় তারা, যা অনূর্ধ্ব-১৯ এশিয়া কাপ ফাইনালের সর্বোচ্চ দলীয় রান। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই চাপে পড়ে ভারত অনূর্ধ্ব-১৯ দল। ওপেনার বৈভব সূর্যবংশী আক্রমণাত্মক শুরু করলেও ১০ বলে ২৬ রান করে আউট হন। তার বিদায়ের পরেই ধস নামে ভারতীয় ব্যাটিং লাইন আপে। মাত্র ৪৯ রানের মধ্যেই ৪ উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে যায় তারা। মিডল অর্ডারে কিছুটা লড়াইয়ের চেষ্টা হলেও ইনিংস বড় করতে ব্যর্থ হন অভিজ্ঞান কুণ্ডু ও কানিশ চৌহানরা। শেষ দিকে খিলান প্যাটেল ও দীপেশ দেবেন্দ্র কিছুটা প্রতিরোধ গড়লেও তা হারের ব্যবধান কমানো ছাড়া আর কিছুই করতে পারেনি ভারত। শেষ পর্যন্ত ২৬ ওভার ২ বলে মাত্র ১৫৬ রানে অল আউট হয় তারা।